সকলকে আশা করছি ভালোই আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠান্ডাটা আবার জাঁকিয়ে পড়েছে, ঠান্ডা আসুক, আমাদের নিজেরকে সতর্ক রাখতে হবে। ঠান্ডা থেকে বাঁচার জন্য যা যা গরম জামা কাপড় পরতে হবে, কিন্তু ঠান্ডাটা আসলেই ভালো, শরীর ভালো থাকবে। আর আমাদের এই সকাল সকাল ধান সেদ্ধ হবে বলে আমি একটু জ্বালানি সংগ্রহ করছি, আর কিছু আছে, আর এই শুকনো কলা পাতা টাতাগুলো কিছু কেটে কেটে সংগ্রহ করছি। আবার এই যে কিছু শুকনো কলার ডাল কেটে আনলাম,
নমস্কার সবাইকে। শীতের সকাল, একটু হাওয়া দিচ্ছে, ঠান্ডা তো আছে, শীতের সময় ঠান্ডাও ভালো লাগে। এখন চলে এসেছি সিম পাড়তে, সিমগুলো পেরে নিই। সিম পাড়া হয়ে গেছে। কত বড় বড় সিমগুলো, আর একদম নরম, মানে চওড়া বেশ। জল দিতে হবে। অনেক রকমের সবজি
নিয়ে চলে এসেছি।
এই যে বাঁধাকপি, বাঁধাকপি দিয়ে বড়া হবে, বড়া দিয়ে মাছ দিয়ে ঝোল, কাতলা মাছ দিয়ে।
এই যে দেখুন কচি কচি একদম টসটসে সিম, সিমের বাটা হবে আজকে। দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এই বেগুন দিয়ে, আর এই যে টক ঢেঁড়স, রুই মাছের টক হবে, টক ঢেঁড়স।
ওধারে বাটি আছে গো, আমাকে দাও একটা।
এধারে তো বাটি নেই, তুমি এইখানে রাখো।
নেই, এইখানে রেখে দেবো।
হ্যাঁ এখানে রাখো।
ঠিক আছে। সিমগুলো আমি এই দুই দিকের এইভাবে এর শিরাগুলো তুলে দিচ্ছি, দিয়েই সরু সরু করে কেটে নিচ্ছি। আজকে নতুন দিনে নতুন ধরনের সব মজাদার রান্নাবান্না নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করতে, শেয়ার করতে। টক ঢেঁড়সগুলো এই যে গোল গোল করে কাটা হচ্ছে, কি সুন্দর দেখতে। এগুলো দু কালারের হয়, একটা সবুজ হয় আর এটা লাল কালার, দেখতে হেভি।
ও ছাড়িয়ে নেবো ভাবছি, রেখে তো আর লাভ নেই এগুলো।
ও
সবজি কাটা হয়ে গেছে, মুসুর ডালগুলো বেটে নিচ্ছি।
সেই আর্নিকা মাদারটা থার্টিটা কোথায় রেখেছো গো? ওকে যে দিয়েছিলে,
খাওয়ারও তো যেখানে পুল্লিতে ছিল ওখানেই আছে তো।
কই পাইনি তো আমি খুঁজে।
দাঁড়া আমি যাচ্ছি। রেডি করে নেওয়ার পরে উনুন জ্বালিয়ে ভাত বসিয়েছি, আর একদিকে করছি ডাল বাঁধাকপির বড়া করার জন্য বাঁধাকপিটা সেদ্ধ করে নিচ্ছি।
আমি তো খুঁজে খুঁজে পাইনি।
এগুলো কাতলা মাছ আর এগুলো রুই মাছ, দুটো মাছই আজকে রান্না হবে। নুন দিয়ে দিয়েছি, হলুদ, লঙ্কা গুঁড়ো, মাখিয়ে ভেজে নেব। বাঁধাকপি ভাপানো হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। সর্ষের তেল দিলাম মাছগুলো ভাজার জন্য। মাছগুলো ভেজে নিচ্ছি।
প্রথমবারে মাছগুলো ভাজা হয়ে গেছে, পরের বারে মাছগুলো ভেজে নেব। ভাপানো বাঁধাকপিগুলো শিলনোড়াতে বেটে নিচ্ছি। ডাল বাটা আর ভাপানো বাঁধাকপি বেটে নিয়েছি, মাখিয়ে ভাজা হবে। লবণ, হলুদ, লঙ্কা, সর্ষের তেল দিলাম, ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শিম বাটার জন্য শিমটা ভেজে নিচ্ছি। কালো জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শিম। বড়া দিয়ে মাছের রান্না হবে। গোটা জিরে, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো, জল দিয়ে মশলাটা কষে নেব। নুন, ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। শিমগুলো ভাজা হয়ে গেছে, নিয়ে নিচ্ছি। পাঁচ ফোড়ন দিলাম ফোড়নে, বেগুন, গোল গোল করে কাটা আলু, ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
লবণ, হলুদ, লঙ্কা, জল। না হয়েছে এটা। এবারে দিচ্ছি টক ঢেঁড়স আর মাছ, রুই মাছ। বড়া দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেব। সর্ষে বাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। টক হয়ে গেছে, নিয়ে নিলাম। সিমটা এখন বেটে নিচ্ছি। আর কি নেবে গো?
আমি খাচ্ছি। না, এখন না, এখন কিছু নেবো না।
ও আচ্ছা, তরকারি দিয়ে দিলাম নাকি?
ও টকটা থাক, টক পরে নিয়ে নেবো আর কি।
হুম হুম।
আমরা তো বসে পড়েছি, দুপুরের খাওয়া দাওয়া তো রেডি। আপনাদের যদি রেডি হয়ে থাকে তাহলে বসে পড়ুন একসঙ্গে খেতে। এটা আমাদের ওই বাগানের সিম বাটা।
দিদা, প্রথমে তো উচ্ছেটা দিয়েই শুরু করতে পারছি।
ঠিক আছে।
তুমি খেয়েছো উচ্ছে? হ্যাঁ, নেই মনে হচ্ছে।
শিম বাটাটা মিষ্টি মিষ্টি।
হুম
নুনের ঝাল লেগেছে।
হুম।
মনের খাওয়া হয়ে গেছে নাকি বাটা? ও,
বাটা আর বড়া দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, ওটা মেখে নাও,
না থাক, আমি দুটো ভাত খেতে পারি।
এই বড়াটা তো খেতে দারুণ।
মেখে দেবো
হ্যাঁ। হুম।
ভাতটা।
ওই বড়াটা দিয়ে মেখে দাও, দারুণ হবে খেতে। মুসুর ডাল আর বাঁধাকপির বড়া দিয়ে মাছের তরকারিটা দারুণ
হুম।
এটা খাবে না পুরোটা।
হয়েছিল, খাওয়া হয়েছে। এরপর আবার এটাই যে রুই মাছ, রুই মাছ দিয়ে টক ঢেঁড়স আর বেগুন দিয়ে আলুও একটু দিয়েছে সুমিতা, দিয়ে
নেবে?
আমি খাবো না।
টক। দারুণ হয়েছে। ও, আমার দুটো মাছ চলে এসছে গো সুমিতা।
হ্যাঁ, আমারও তো দুটো মাছ এসেছে।
না একটা
ঝোল নেবে? ঝোল টকের জুস নেবে?
না,
টকের জুসটা দারুণ হয়েছে কিন্তু।
একটু মাছ খাও, মাছ।
খেয়েছি।
এই যে টকটা, এই টকটা আপনারা খেয়েছেন, টক ঢেঁড়স বলি আমরা, দারুণ কিন্তু,
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল, নয় নয় অনেক তরকারি হয়ে গেল, রান্নাও হয়ে গেল, দিয়ে খাওয়া। টক ঢ্যাঁড়সটা খেতে কিন্তু সত্যি ভালো লাগে, একটু অন্যরকমের সেন্টও আছে।
খুব ভালো লাগে।
সবাই খেয়ে নিন, সুস্থ থাকুন।
দারুণ।
পরের দিন নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। সবাইকে টাটা।
টাটা।